কথায় বলে, যার হয় cancer তার নেই কোনো অ্যান্সার। কারণ ক্যান্সারের নাম শুনলেই বেশিরভাগ মানুষ ভয় পেয়ে যান। তারা ভাবেন এই মারাত্মক রোগ যার হবে তার কোনো রক্ষে নেই। আসলেই তাই, cancer যদি মারাত্মক আকার ধারণ করে সেক্ষেত্রে আসলে তার ফিরে আসার সম্ভাবনা খুবই নগণ্য। কিন্তু আপনি কি জানেন, প্রাথমিক অবস্থায় cancer ধরা পড়লে তা অনেক ক্ষেত্রেই সম্পূর্ণ নিরাময়যোগ্য হয়ে ওঠে। আর ৭০-এর দশকের পর থেকে এই cancer রোগীর বেঁচে থাকার হার ৩ গুণ বেড়ে গেছে, কারণ প্রাথমিক অবস্থায় শনাক্তকরণের হারটাও সেই সাথে বেড়েছে। তাই সমস্যা হচ্ছে, আমরা অনেক সময় ছোটখাটো উপসর্গ নিয়ে চিকিৎসকের কাছে যেতে চাই না বা সেগুলোকে আসলে পর্যাপ্ত পরিমাণে গুরুত্ব দেই না। কিন্তু আমাদের এই এড়িয়ে চলাটাই ক্যান্সারের প্রাথমিক অবস্থায় শনাক্তকরণের প্রথম অন্তরায়। তো আজকের ভিডিওতে এমন 10টি উপসর্গের কথা আমি আপনাদেরকে জানাবো যা আমেরিকান cancer সোসাইটি থেকে নির্ধারণ করা হয়েছে। তো চলুন আজকের ভিডিওতে ক্যান্সারের প্রাথমিক অবস্থার কি কি উপসর্গ দেখা দিতে পারে সেগুলো আমরা জেনে নিই। কোনো কারণ ছাড়া ওজন কমে যাওয়া। cancer আক্রান্ত বেশিরভাগ মানুষই কোনো না কোনো সময় ওজন হারাতে শুরু করে। যখন আপনি কোনো কারণ ছাড়াই ওজন হারাতে শুরু করবেন, এটিকে বলা হয় ব্যাখ্যাহীন ওজন হারানো। কিন্তু এই ওজন হারানো অবশ্যই চিন্তার বিষয়। ব্যাখ্যাহীনভাবে বা কোনো কারণ ছাড়াই ৫ কেজি বা তার বেশি ওজন কমলে সেটি ক্যান্সারের উপসর্গ হতে পারে। অগ্নাশয়, পাকস্থলী, খাদ্যনালী বা ফুসফুস ক্যান্সারের ক্ষেত্রে ওজন কমে যাওয়ার এই লক্ষণ বেশি দেখা যায়। জ্বর। cancer আক্রান্ত রোগীদের সবচেয়ে সাধারণ যে উপসর্গটি তা হলো জ্বর। অবশ্য যে স্থানে cancer উৎপন্ন হয়েছে সেখান থেকে দেহের অন্যান্য স্থানে ছড়িয়ে পড়া শুরু করলে তখন প্রায় জ্বর দেখা যায়। ক্যান্সারে আক্রান্ত সবাই কোনো না কোনো সময়ে জ্বরে ভোগেন। বিশেষ করে যদি cancer বা এর চিকিৎসা রোগ প্রতিরোধ ক্ষমতার উপর প্রভাব ফেলে তাহলে জ্বর আরও বেশি হয়। অনেক ক্ষেত্রে জ্বর ক্যান্সারের প্রাথমিক উপসর্গও হতে পারে, যেমন লিউকোমিয়া। ক্লান্তি। এখানে ক্লান্তি বলতে বোঝায় চরম ক্লান্তি ভাব, যা বিশ্রাম নেওয়ার পরেও দূর হয় না। cancer বাড়ার সাথে সাথে এটি একটি গুরুত্বপূর্ণ উপসর্গ হিসেবে দেখা দিতে পারে। কিছু কিছু cancer যেমন লিউকোমিয়ার ক্ষেত্রে শুরুর দিকেই ক্লান্তিভাব চলে আসে। ত্বক পরিবর্তন। ত্বকের cancer ছাড়াও আরও বেশ কিছু cancer রয়েছে যার কারণে ত্বকের অবস্থা বা রঙের পরিবর্তন হয়ে যায়। কি কি ধরনের পরিবর্তন হতে পারে? যেমন ত্বক কালো হয়ে যাওয়া, এছাড়া ত্বক ও চোখ হলুদ হয়ে যাওয়া বা জন্ডিসে আক্রান্ত হওয়া। এছাড়াও আছে ত্বক লাল হয়ে যাওয়া বা ত্বকে মারাত্মক চুলকানি। অনেক ক্ষেত্রে মাথা চুলের মাত্রাতিরিক্ত বৃদ্ধিও কিন্তু ক্যান্সারের কারণ হতে পারে। মূত্রাশয়ের কার্যক্রমে পরিবর্তন। কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া বা আপনার মলের আকারে দীর্ঘদিন ধরে পরিবর্তন মলাশয়ের ক্যান্সারের অন্যতম কারণ হতে পারে বা লক্ষণ হতে পারে। অন্যদিকে প্রস্রাব করার সময় যদি ব্যথা, প্রস্রাবে রক্তপাত বা মূত্রাশয়ের কার্যক্রমে পরিবর্তন, যেমন আগের তুলনায় কম বা বেশি প্রস্রাব করা ইত্যাদি ধরনের লক্ষণ দেখা যায়, এই ধরনের লক্ষণগুলো মূত্রাশয় ক্যান্সারের লক্ষণ হতে পারে।
ক্ষত ভালো না হওয়া। অনেকেই জানেন যে দেহে যদি কোনো আঁচিল থাকে যেটি বাড়ে বা ব্যথা হয় এবং সেটি থেকে রক্তপাত হয়, তাহলে সেটি ত্বকের ক্যান্সারের একটি মারাত্মক লক্ষণ হতে পারে। কিন্তু শরীরে যদি কোনো ক্ষত থাকে যেটি 4 সপ্তাহের পরেও ভালো না হয়ে যায়, এমন ক্ষতর দিকে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে, কারণ এমন ক্ষত ক্যান্সারের কারণ হতে পারে। এছাড়া এসব ধরনের ক্ষত যদি মুখের মধ্যেও থাকে, সেক্ষেত্রে মুখের ক্যান্সারও হতে পারে। রক্তপাত। ক্যান্সারের ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় কিংবা তা ছড়িয়ে পড়ার পর অস্বাভাবিক রক্তপাত হতে পারে। কাশির সাথে রক্তপাত ফুসফুস ক্যান্সারের একটি লক্ষণ। অন্যদিকে যদি মলের সাথে রক্তপাত হয়, তাহলে এটি মলাশয় বা মলদ্বারে ক্যান্সারের লক্ষণ হতে পারে। শরীরের কোনো স্থান শক্ত হয়ে যাওয়া। অনেক cancer ত্বকের মাধ্যমে শনাক্ত করা যেতে পারে। এই ধরনের cancer সাধারণত স্তন, অন্ডকোষ, গ্রন্থি ও শরীরের নরম টিস্যুতে হয়ে থাকে। এক্ষেত্রে দেহে শক্ত ভাব বা মাংস জমে আছে এই ধরনের অনুভূতি হয়। এটি অনেক ক্ষেত্রে ক্যান্সারের প্রাথমিক অথবা বিলম্বিত উপসর্গ হতে পারে। গিলতে অসুবিধা। ক্রমাগত বদহজম বা কোনো কিছু গিলে খেতে অসুবিধা হলে পাকস্থলী বা গলার ক্যান্সারের লক্ষণ হওয়ার সম্ভাবনা থাকে। টানা কাশি বা কণ্ঠস্বরের পরিবর্তন। টানা কাশি ফুসফুস ক্যান্সারের অন্যতম লক্ষণ। 3 সপ্তাহের বেশি সময় ধরে কাশি থাকলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এছাড়া কণ্ঠস্বরের পরিবর্তন আসলে তা স্বরযন্ত্র বা থাইরয়েড গ্রন্থিতে ক্যান্সারের উপস্থিতি নির্দেশ করতে পারে। তবে যাই হোক না কেন, এই প্রতিবেদনে উল্লেখিত সব উপসর্গই যে ক্যান্সারেরই হবে তেমন কোনো কারণ নেই। এগুলো আবার cancer ছাড়াও একজন সুস্থ মানুষের ক্ষেত্রেও হতে পারে। তো এই ছিল আজকের ভিডিওতে। ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।